ও শাকের আলী,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, রোজার সময় কি দেখতে চাও রোজা থেকে?
রোজার দিনই তেমন কোনো কাজ কাম নেই, তাই এখানে বসে একটু নিরিবিলি একটু মোবাইল দেখছিলাম, একটু ফেসবুক চালাচ্ছিলাম।
রোজার সময় তুমি এই নিরিবিলি জায়গায় বসে ফেসবুক চালাচ্ছ,
সারাদিন কাজ নেই কাম নেই, এই সারাদিন এই মোবাইল দেখেই তো সময় কেটে যাচ্ছে। এই তো দেখছি সময় কাটানোর একটা একমাত্র উপায়।
কারণ রোজা থেকে মানুষ মুত্তাকি হবে। মুত্তাকির অর্থ আছে ক্ষুধা ভীরু, মানে আল্লাহ ভীরু। আল্লাহ যে সমস্ত হুকুম আহকাম আমাদের উপরে দিয়েছে সেগুলো একেবারে কায় মনোবাক্যে মেনে নিয়ে রোজা পালন করা সহ রোজার যাবতীয় বিধিবিধান আমাদের মেনে চলা উচিত।
তা আমি যদি এই ফেসবুক চালাই, এতে রোজার কি সমস্যা?
আল্লাহ তাআলা আমাদের রোজা শুধু পেটের এই না খেয়ে থাকার রোজার কথা বলিনি, ওই যে স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, শুধু এই দুটোর কথা বলিনি। আমরা এই দুটোই বুঝি যে রোজা, যে সারাদিন না খেয়ে থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা।
আমরা তো সেই ছোটবেলা থেকেই জেনে আসলাম যে সারাদিন ওই সেই সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা আর হচ্ছে যে স্ত্রী সহবাস না করা, এটাই হচ্ছে রোজা।
এই যে আমার একটা শরীর, এই যে একটা বডি, আল্লাহ কিন্তু শুধু পেট আর ওই শুধু যৌন অঙ্গ এই দুটো জিনিস দিইনি, দিয়েছে। তুমি এই যে ফেসবুকটা দেখছিলে, কি দিয়ে দেখছিলে?
চোখ দিয়ে,
চোখ দিয়ে দেখছিলে। চোখেরও একটা রোজা আছে, জানো এটা?
তাই তো
কারণ ওই যে চোখ, অশ্লীলতা থেকে চোখরে তুমি বিরত রাখতে পারলে না, তাহলে কি চোখের রোজা হলো?
না,
এই যে মুখ, মুখ দিয়ে কি বলি? কথা বলি, খাবার খাই, তাহলে মুখ দিয়ে যে কথাগুলো বলি সেগুলো ভালো কথা হতে হবে। মুখ দিয়ে যে খাবারগুলো খাই সেগুলো হালাল খাবার হতে হবে, তাহলে এর রোজা পালন হলো। এই যে হাত দিয়েছে, হাতেরও রোজা আছে। অবৈধ অপকর্ম এই কাজগুলো যদি হাত দিয়ে করি তাহলে তো রোজা হলো না। এই যে পা দিয়েছে, পা দিয়ে যদি খারাপ জায়গায় যায়, তাই না, পাকে যদি খারাপ কাজে ব্যবহার করি তাহলে কিন্তু পায়ের রোজা এই যে মন দিয়েছে, মনেরও রোজা আছে।
হবে না। আমরা তো শুধুমাত্র এই পেটের ক্ষুধা আর যৌন ক্ষুধা এই দুটো থেকেই বিরত থাকি, কিন্তু আপনি যেভাবে বললেন যে আমার চোখের রোজা, মুখের রোজা, হাতের রোজা, এই পায়ের রোজা, আবার মনের রোজা বলতেছেন, এই সব যদি আমি সুন্দরভাবে মাইনে চলতে পারি তাহলেই মনে হয় আমার রোজাটা সুন্দরভাবে পালন হবে, তাই না দাদা?
তাহলে ফেসবুকটা চালাচ্ছ চোখ দিয়ে, তাহলে যখন অশ্লীলতা চলে আসছে সামনে, তুমি তো টাকা দিতে পারছো না, ওর থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আল্লাহ যে কাজ নিষেধ করেছে সেটা বর্জন করতে হবে, আর যেটা আদেশ করেছে সেটা আমাদের পালন করতে হবে। কঠিন হোক সহজ হোক, আল্লাহ যেটা বলেছে ওটাই পালন করা হচ্ছে ইমানদারের
দায়িত্ব।
দায়িত্ব এবং কর্তব্য, আর ওটাই হচ্ছে মুত্তাকির সবচেয়ে বড় লক্ষণ।
তাহলে কি ফেসবুক আর চালানো যাবে না? আর মোবাইল কি তাহলে এই রোজার মাসে কি বন্ধ করেই রাখবো?
মোবাইল যখন তোমার হাতে আছে, তোমার জন্য অত একটা বড় সোয়াবের কাজ আছে, একটা দারুণ সোয়াব তুমি এই মোবাইল দিয়ে অর্জন করতে পারো।
সেটা কিভাবে সম্ভব?
এই মোবাইলে তুমি কোরআন শরীফ ডাউনলোড করতে পারো, তাফসির ডাউনলোড করতে পারো, হাদিস। কোরআন নাজিলের মাস হচ্ছে এই রমজান, আর এই রমজান মাসে এক একটা ভালো কাজের 70 থেকে 700 নেকি। এখানে এই যে নিরিবিলি বসে যদি কোরআন পড়তে, একটা তাফসির পড়তে, তাই না, মোবাইলে, তারপরে ওই মানে একটা সূরার ব্যাখ্যা পড়লে, যে কোনো একটা আয়াতের ব্যাখ্যা পড়লে, তাহলে প্রতিদিন যদি তুমি 5টা 7টা 10টা যে পর্যন্ত পারো আয়াতের তাফসির পড়লে, ব্যাখ্যা পড়লে, যে বুখারী শরীফ নামায় নিলে, মুসলিম শরীফ নামায় নিলে, তুমি সেখান থেকে 2-5টা করে হাদিস পড়লে, এতে তো সোয়াব। আর ওই যে মুত্তাকির কথা বলা হয়েছে রমজানে, এই মুত্তাকিটা এই জায়গা থেকেই আমার মনে হয় সব থেকে বেশি তুমি অর্জন করতে পারো। তাহলে মোবাইলে কি শুধু গুনাহ না?
তাই তো। তাহলে তো মোবাইল তো মনে করছিলাম যে আসলে শুধু ফেসবুকই দেখতে হয়, এখন তো বুঝতে পারতেছি যে না, এতে কোরআন হাদিস সব সুন্দর করে পড়ে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা যায়।
শোনো শাকের আলী, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, আজ আছে কাল নেই, মৃত্যুর কোনো বয়স নেই। মুত্তাকি হয়ে যদি কবরে যাওয়া যায় তাহলে তার মতন সৌভাগ্যবান আর নেই। আর তুমি এই যে কাজটা করছিলে, মনে করছিলে যে লোকচক্ষুর আড়ালে এসে তুমি এই ফেসবুক দেখতে চাও, কেউ দেখতে পাচ্ছে না, এসে কি দেখতেছ তো কে?
আল্লাহ, আল্লাহ
হ্যাঁ, তার মানে আড়ালে তো তুমি যেতে পারছো না, কি দেখতে চাও সেটা তো ভিডিও হয়ে যাচ্ছে।
না,
কাজে ওখানে তুমি এইরকম নিরিবিলি জায়গায় যদি তুমি এসে কোরআন পড়ো, হাদিস পড়ো, ধর্মীয় বই পড়ো, বিভিন্ন ভালো জিনিস ইয়ে করো, বন্ধু বান্ধবদের এগুলো সহায়তা করো, তাহলে রমজানের যে শিক্ষা, এই শিক্ষাটা আমরা অর্জন করতে পারি, তাই না? আমরা মুত্তাকি হতে পারি। কাজেই আমরা এই কোরআন নাজিলের মাসে বেশি বেশি কোরআন পড়ব, আর চোখের রোজা, মুখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, পেটের রোজা, যৌন অঙ্গের রোজা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখবো এবং মুত্তাকি হব। এটাই যেন হয় এই রমজানে আমাদের প্রকৃত শিক্ষা।
ইনশাআল্লাহ।